এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলাদেশের দিকে ধেয়ে আসছে নতুন নিম্নচাপ। এই নিম্নচাপ বাংলাদেশে কবে, কোথায়, কোন কোন অঞ্চলে আঘাত করতে পারে এবং কোন কোন অঞ্চলে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে এই বিষয়ে আলোচনা করব। তার পূর্বে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং আশেপাশের ভারতের বিভিন্ন রাজ্যে যে ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে এই বিষয়ে আলোচনা করব। আজ তেসরা আশ্বিন চোদ্দোশো একত্রিশ বাংলা, চোদ্দোই রবিউল আওয়াল চোদ্দোশো ছিচল্লিশ হিজরি, আঠারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বাংলাদেশ সময় বিকেল সাড়ে চারটা। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে তথ্যটি সবার কাছে ছড়িয়ে দিন। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন বাংলাদেশের আকাশ প্রায় আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন। সেই সঙ্গে বাংলাদেশের কক্সবাজার, বান্দরবন, সেন্ট মার্টিন এবং বঙ্গোপসাগর অঞ্চলে কিছুটা বজ্রমেঘ ঘনীভূত হচ্ছে। ফলে কক্সবাজার, টেকনাফ এই সকল অঞ্চলে কিছুটা বজ্রমেঘ, কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, বরিশাল অঞ্চলের আকাশ প্রায় আংশিক মেঘলা। এছাড়া খুলনা বিভাগ, রংপুর, ময়মনসিংহ, ঢাকা এই সকল অঞ্চলের আকাশ প্রায় মেঘমুক্ত রয়েছে। সেই সঙ্গে বাংলাদেশের কুড়িগ্রাম জেলা এবং ভারতের মেঘালয়, আসামের উপরেও কিছুটা বজ্রমেঘ ঘনীভূত হচ্ছে, যা ধীরে ধীরে বাংলাদেশের ময়মনসিংহ এবং সিলেটের দিকে অগ্রসর হতে পারে। এই মেঘে জামালপুর, নেত্রকোনা, মৌলভীবাজার, সিলেট এই সকল অঞ্চলেও বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে বাংলাদেশ সংলগ্ন ভারতের পশ্চিমবঙ্গের সমগ্র পশ্চিমবঙ্গ, উত্তর অঞ্চল, বিহার এই সকল অঞ্চল, ত্রিপুরা প্রায় আকাশ মেঘমুক্ত রয়েছে। একটি দুঃখের বিষয় হলো, পূর্ব দিকে চীন সাগরে একটি ডিপ ডিপ্রেশন বা গভীর নিম্নচাপ অবস্থান করছে। নিম্নচাপটি নাইনটিন ডাব্লু নাম দেওয়া হয়েছে। এই নিম্নচাপটি ধীরে ধীরে পশ্চিম উত্তর দিকে অগ্রসর হয়ে পরবর্তীতে ভিয়েতনামে আঘাত করে কম্বোডিয়া, থাইল্যান্ড, মিয়ানমার হয়ে তিন হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে মিয়ানমারের সিত্তে বন্দর থেকে ধীরে ধীরে এটি বঙ্গোপসাগরে নেমে পড়বে এবং বঙ্গোপসাগরে উপযুক্ত পরিবেশ থাকায়, আর্দ্রতা বেশি থাকায়, জলীয় বাষ্পপূর্ণ বাতাস, সেই সঙ্গে তাপমাত্রা উনত্রিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার কারণে এই স্থল লঘুচাপটি গভীর নিম্নচাপে পরিণত হয়ে সামান্য উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আগামী তেইশ তারিখে বাংলাদেশের বরিশাল, খুলনা, পশ্চিমবঙ্গের দক্ষিণ অঞ্চল দিয়ে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ অতিক্রম করতে পারে। এই সময় সমগ্র চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা অঞ্চল, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ, ঢাকা বিভাগ, রাজশাহী বিভাগের বেশিরভাগ অংশে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে এবং কিছুটা কম প্রভাব থাকতে পারে সমগ্র রংপুর, ময়মনসিংহ বিভাগ এবং সিলেট বিভাগে। যেহেতু নিম্নচাপটি আগামী একুশে সেপ্টেম্বর বঙ্গোপসাগরের উপকূলে এসে পৌঁছাবে, ততদিন বাংলাদেশে ভ্যাপসা গরম অনুভূত হতে পারে। অর্থাৎ আগামী বাইশ তারিখ পর্যন্ত সমগ্র বাংলাদেশ, সেই সঙ্গে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, মেঘালয়, মিজোরাম এই সকল অঞ্চলে ভ্যাপসা গরম অনুভূত হতে পারে। যেহেতু বাংলাদেশের আকাশ প্রায় মেঘমুক্ত রয়েছে, তেমন মেঘের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না, সেই সঙ্গে বাতাসের তীব্র আর্দ্রতা থাকার কারণে এবং বৃষ্টিপাত না হওয়ার কারণে ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে এবং প্রচণ্ড ঘাম হচ্ছে। এদিকে বাংলাদেশে আঘাত করা গভীর নিম্নচাপটি বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ভারতের ঝাড়খণ্ড, উত্তরাখণ্ড, মধ্যপ্রদেশ হয়ে এখন ভারতের আগ্রা, বেরেলি, কার্নাল, নয়াদিল্লি, হিমাচল প্রদেশ এবং চণ্ডীগড়ে ভারী থেকে অতি ভারী বর্ষণ হচ্ছে। আপনারা উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন ভারতের এই সকল অঞ্চলে বজ্রমেঘ, সেই সঙ্গে ভারী বৃষ্টির মেঘ ঘনীভূত হচ্ছে। ফলে এই সকল অঞ্চলে ভারী বৃষ্টিপাত হচ্ছে। পানি গঙ্গা দিয়ে সরাসরি বঙ্গোপসাগরের দিকে অগ্রসর হচ্ছে। ফলে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের গঙ্গা পদ্মা নদীতে কিছুটা পানি বৃদ্ধির সম্ভাবনা আছে। আজ বাংলাদেশের ঢাকায় সর্বোচ্চ আর্দ্রতা ছিল চুরানব্বই পার্সেন্ট এবং বাংলাদেশের আজ সূর্য অস্ত সন্ধ্যা পাঁচটা বেজে উনষাট মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা বেজে ছিচল্লিশ মিনিটে। উনিশ তারিখে বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলে এবং দেশের বাকি অঞ্চলে কোথাও কোথাও ছোট ছোট অঞ্চলকে কেন্দ্র করে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আজ বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল বাংলাদেশের রাজারহাটে ছত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল বাংলাদেশের তেঁতুলিয়াতে চব্বিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। গত চব্বিশ ঘন্টায় বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর কুমিল্লায় তিন মিলিমিটার, মাইজদিকটে দুই মিলিমিটার, চাঁদপুরে এক মিলিমিটার, মংলায় এক মিলিমিটার এবং টাঙ্গাইলে সামান্য বৃষ্টিপাত করেছে।